বাহ বাহ,
ওই সৎমা আছে না, হ্যার কাছ থেকে সব সম্পত্তি আমরা লিখে নিছি, নিয়ে বিক্রি করে দিছি। আর তুমিও তো আমাদের নিজের বাবা না, তাই তোমাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন মনে করি নাই। কি রে?
ও আল্লাহ রে আল্লাহ, আপনার শাশুড়ি সালাম পায় না, খালা শাশুড়ি পালাক গাই দেয়, সালাম করো সালাম করো। সৎ বাপ, ওরে বাবা রে বাবা, তার আবার কত বাপ। হে বেটা আড্ডা তুই কি দেখ বাইরে নাকি লিগা বেটা, হ্যাঁ তো কোক সমুখ সব বের করে ফালামু। এতক্ষণ তো আমি জানতামই না, আমি তো মনে করছি আপন বাপ, তখন তুই সৎ বাপ। এই বুড়াটাকে এটা কি চিনেন?
কি রে, আব্বা এসেছি। তাই তো দেখ আব্বা।
এই আব্বা এসে তো কিসে ঠিক আছে, হ্যাঁ রে গনার ধরি আমরা।
এই বাড়ি তো আমরা বিক্রি করে ফেলেছি কবে? এই বাড়ি তো আমাদেরও নাই এখন। কি কথা বলেন না কেন আপনারা?
হ্যাঁ ঠিক ঠিক,
শুনছেন?
বাড়ি বিক্রি হয়ে গেছে আব্বা, যাই লাভ নাই।
আরে মেয়ে চাপো না, বাড়ি বিক্রি হয়ে গেছে মানে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, কার দিকে বাড়ি বেচছিস?
কারে জিগাই বেশি মানে আমাগো জায়গা আমাগো বাড়ি আমরা বিক্রি করছি, কারে জিগাই তৈব?
এ দলিল এভাবে ফালাই দিবা। আমার আগের স্ত্রীর নামে আমি জায়গা লিখে দিতে চাইছিলাম,
তো
যখন অসুস্থ হয়েছিল ওর মারা যখন বিয়ে করি, ওরা সবাই জানে আমি লিখে দিছি, কিন্তু দেই নাই।
তুমিও তো বলছো যে লেখা দিছো।
না
আপনার কি মায়াগুলিকে মায়া দেয় নাই?
আমানুষ
আছে তো মায়া আছে মানে মায়া কারে কয়? জুতার বাড়ি মায়া মানে। এ বেটা বাদাইমার বুত, আমার চিনস আমি কে? একসময় গোস্ত কোবাইতাম কষাই,
আব্বা আমরা আপনার নিজের মাইয়া না।
বুঝস নাই? এক সময় গোস্ত কোবাইছি কষাই, গরু কাটছি। বেশি কথা কবি আজকে মানুষ কাটবো।
শোনো, এই বাড়ি যেহেতু তোমাদের নামে হয়ে গেছে, জায়গাও তোমাদের নামে হয়ে গেছে, তাহলে অযথাই কি জন্য এখানে ঘন ঘন আসবো? এক কাজ করি, এই বাড়ি আর তোমাদের যত সম্পত্তি আছে সব বিক্রি করে ফেলাই, তাহলে তো এই জায়গায় ঘন ঘন আসতে হইব না, আর তোমার আব্বা আসলে আমাদের খুঁজাও পাইব না। তুমি কি বলো?
হ্যাঁ কথাটা তুমি ঠিকই বলছো, কিন্তু বোনদের সাথে একটু বসে পরামর্শ করলে খুব ভালো হইতো।
আমার পরামর্শের কি দরকার, তুমি যা বলবা তাই তো।
তো কথা কও, চুপ করো না।
ভালো একটা পরামর্শ দিছি তো, ভালো লাগতেছে।
চুপ করতে বলছি না, চুপ করো। এই কই তোরা? আরে তাড়াতাড়ি আয়, বের হ, চলে যাচ্ছি তো।
কই আসো না, চালু করো, আসো।
কই ভাইরা ভাই চলেন।
কই বলো, দেখো না গাইতে হাসে।
কই চলেন, আমরা দাঁড়ায় আছি কেন?
একটা কথা বলতে চাইছিলাম।
বলেন।
বুঝলাম না আপনি ভিতরে কেন ভাইরা ভাই? সারাদিন কি বুড় আসলে নিচে থাকতে হয়? এনে দাঁড়ান মিয়া, দাঁড়ান, সুন্দর করে স্ট্রং এভাবে দাঁড়াইবেন। পুরুষ মানুষ না মিয়া। আপনি চশমা গুতাইতেছেন কে? এত গুতাগুতির স্বভাব ভালো না। এদিকে দাঁড়ান আপনি, আপনি চাপেন এদিকে।
আপনি মিয়া খুব দুষ্টু।
হ্যাঁ, দুষ্টু না হলে কি দুনিয়াতে চলে?
যেটা বলবা সেটা বলো।
একটু জ্ঞান জ্ঞান করো কেন তুমি? সম্মান আছে, সবার সামনে সম্মান দিয়ে কথা বলো। ও যে কথা বলতেছিলাম,
বল।
ওদের বাবা তো বিদেশে থাকে, বয়স হয়ে গেছে, যে কোনো মুহূর্তে মরেও যেতে পারে। আর মরে গেল বাচ্চা যেতাম গা। আমি একটা চিন্তা ভাবনা করছি, এই বাড়ি সম্পত্তি যেহেতু ওদের নামে, সব কিছু ওদের নামে, এখানে যেহেতু ঘন ঘন আমাদের আসতে হইতেছে, আর যাতে ঘন ঘন আসতে না হয় এই জন্য আমি চিন্তা করছি এই বাড়ি আর সব সম্পত্তি বিক্রি করে ফেলাই। আপনারা কি বলেন?
উত্তম প্রস্তাব দুলা ভাই, লাইক দিলাম, খুব ভালো আইডিয়া।
আপনি এমন চুপচাপ কেন? সারাদিন কি বললাকে কি ঝগড়া করা লাগে? হ্যাঁ, কথা বলেন।
এই তুমি কি বলো?
আপনারা কি বলেন?
আমাদের কোনো আপত্তি নাই, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন।
আলহামদুলিল্লাহ, তাহলে সবাই আপনারা একমত তো?
হ্যাঁ একমত, আপনি বিক্রি করে ফেলেন।
আপনি চুপচাপ কেন? আপনি কিছু বলেন।
আমার কোনো সমস্যা নেই, বিক্রি করে দেন।
এই জামাই বউ সারাদিন এই চেহারাটা কালা করে রাখেন না তো। বাইরা ভাই পার্টি দেখেন, বিক্রি করব।
ঠিক আছে, অবশ্যই।
আপনিও দেখেন। বললো কি সরকার কমাই করেন, পার্টি দেখেন, ঠিক আছে? চলেন যাইতে যাইতে কথা বলবো, আসেন। চলেন আসেন। এই বুড়াটাকে এটা কি চিনেন?
কি আব্বা এসেছি। তাই তো দেখ আব্বা।
এই আব্বা এসে তো কি ঠিক আছে? হ্যাঁ রে গণা ধরি আমরা।
ঠিকই কইছেন, এরে গনাই ধরে কেডা?
এটা তোমার বাপ? কোনোদিন তো ছবিও দেখাইলে না যে এটা তোমার বাপ।
এইটা আমাকে শ্বশুর।
হ এইটাই।
সবার ভিতরে দেয়া যায় কিরকম? এই সবাই শুনেন, কথা আমি বলবো, কেউ একটু শব্দ করবেন না। বলবো এই বাড়ি জায়গা সব বিচ চালাইছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
লাইট থেকে বাইক করবেন বাড়িতে, সবাই এক কথায় থাকবেন।
আচ্ছা।
এই বাইরে ভাই দরজাটা লাগান।
বাইরে ভাই শুনেন, আমার তরফ থেকে একটা লাত্তি বেশি দিন।
আপনি আমি করতে পারেন বললো খালি ঝগড়া করতে করতে মাথার ব্রেন শেষ হয়ে গেছে মিয়া।
কি অবস্থা বাড়ি ঘরের? কি রে তোরা সব দেয় এনে কেমন আছিস রে মা?
হ্যাঁ,
ভালো আছি, তুমি কই তাইলা?
বিদেশের থেকে। এরা কারা?
এটা আমগো জামাই।
হুম।
কি জামাই বাবাজি ভালো আছো?
গায়ের দোষ কি লিগা? গায়ের দোষ কে? হ্যাঁ, ফাজিল লোক, কথা কথা নাই বার্তা নাই, ঠাস করে গায়ের ভিতরে হাত দিয়ে ফেলছে।
কি রে তোর জামাই এমন আচরণ করে কে?
এই বেটা কেমন আচরণ করবো তোর লগে? তোরে চিনি, তুই কে? কই থেকে আইছস? হ্যাঁ,
এটা কার জামাই?
আমার।
তোরে কি কুলে লয়ে নাচ মোহন? হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর আছে, ধরেন ধরেন ধরেন, এটা ধরেন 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 বেটা, আসো আসো, কুলে লয়ে আসো।
আরে কি করতেছো?
তো কি করবো না? হ্যাঁ
বুঝলাম না তোমার ব্যবহার এমন কেন?
তো তোমার লোক কেমন ব্যবহার করবো? শালার পুত কেমন ব্যবহার করবো তোমার লগে? হ্যাঁ এনে কি চাস তুই? হ্যাঁ যা।
বুঝলাম না কি রে মা, তোরা দে চুপচাপ।
তোরা কি কইব? আমি কইতাছি বেটা হয় না এটাতে, আমি যে কথা কইতাছি হয় না, আমি বাংলায় কথা কইতাছি বুঝোস না? কোন দেশে আছিলি ক, এ দেশের ভাষায় কথা কই বুঝে যাবি।
এই যে সবাই একটু আব্বারে কমায় টমায় ক। দুলা ভাই আব্বার একটু কমায় বলেন আর গায়ে একটু কম হাত দেন।
আরে এত বছর পরে আইছি, একটু আপ্যায়ন করতে হইব না? আপ্যায়ন করতেছি।
আচ্ছা সরো, বাসা যাবো।
কোন বাসায়? কোন বাসায় যাইব?
আমার বাসায় যাবো।
তোমার বাসা মানে? এই বাড়ি তো আমরা বিক্রি করে ফেলেছি কবে? এই বাড়ি তো আমাদেরও নাই এখন। কি কথা বলেন না কেন আপনারা?
হ্যাঁ ঠিক ঠিক,
শুনছেন?
বাড়ি বিক্রি হয়ে গেছে আব্বা, যাই লাভ নাই।
আরে মেয়ে চাপো না, বাড়ি বিক্রি হয়ে গেছে মানে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, কার দিকে বাড়ি বেচছিস?
কারে জিগাই বেচছি মানে? আমাগো জায়গা আমাগো বাড়ি আমরা বিক্রি করছি, কারে জিগাই তৈব?
বুঝলাম না তোকে ব্যবহার এমন কেন?
হ্যাঁ রিমে, এত বছর পরে আইজি গেছে, তোমার ব্যবহার কেমন? ব্যবহার আর কেমন থাকবো? এর চেয়ে ভালো ব্যবহার তো বাইরে হয় না ওগো মুখ দিয়া।
আর কেমন
এ ভাই ভাই সরেন তাকে ধরেন তো। বান্দির পুত বাড়ি মারে বাইরে। এই শালা দুজনে কি বাইরে না কেন? হ্যাঁ কথা কানে যায় না, শরীর মাইরা বাপ ভাগ এখান থেকে ভাগ।
আব্বা তোমাকে ওরা বের হয়ে যেতে বলতেছে, তুমি বের হও না কিসের জন্য?
এই তোমরা থামো, এত গায়ে হাত দিও না, বুড়া টুড়া হয়ে গেছে, মরে গেলে আবার একটা ঝামেলা। শোন আব্বা একটা কথা, ওই সৎমা আছে না, হ্যার কাছ থেকে সব সম্পত্তি আমরা লিখে নিছি, নিয়ে বিক্রি করে দিছি। আর তুমিও তো আমাদের নিজের বাবা না, তাই তোমাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন মনে করি নাই। কি রে?
ও আল্লাহ রে আল্লাহ, আপনার শাশুড়ি সালাম পায় না, খালা শাশুড়ি পাওয়াত গাই দেয়, সালাম করো সালাম করো, সৎ বাপ। ওরে বাবা রে বাবা, তার আবার কত বাপ। হে বেটা আড্ডা তুই কি দেখ বাইরস নাকি লিগা বেটা? হ্যাঁ তো কোক সমস্যা বের করে ফেলামু।
বাইরা
এতক্ষণ তো আমি জানতামই না, আমি তো মনে করছি আপন বাপ, তখন তুই সৎ বাপ, শালার পুত।
বুঝলাম না তুমি এমন করতেছো কেন? এলাকার লোকজন শুনলে সমস্যা হবে না?
আরে তোমার সৎ বাপ, একটু এক্সাইটেড হয়ে গেছিলাম।
আস্তে কথা বলো,
ঠিক চুপ, বেশি মারামারি করা দরকার নেই।
চুপ থাকতে বলছি। যা করবা সীমিতের ভিতরে সমাধান করে দাও।
আচ্ছা ঠিক আছে, কথা বলো না, যা
বাইরা।
যা।
তাহলে বাড়ি বেচে চালাইছিস?
হ্যাঁ।
হ্যাঁ
আমার একটা জিনিস মাথায় ধরে না, আর একটা জিনিসই আমার খুব আফসোস লাগে।
তুই তো এক টুকা ছিলি, আর এগুলি তো সিরিয়ালে আসিলি একটুক একটুক। তোর মারে রাস্তার থেকে তুই লাইনা বিয়ে করছিলাম মানবতার কারণে। আমার তো আগের ঘরে কোনো ছেলে মেয়ে হয়নি, ছোটবেলায় বিদেশ চলে গেছি, কামলা দিছি, লাখ লাখ টাকা তো করে পাঠাইছি, সেই টাকা দিয়ে পড়াশোনা করছস, নিজেরা খাইছস, বিলাসিতা করছস। আমি ভাবছিলাম যে তোরা আমারে নিজের বাপের মতো সম্মান করবি, শ্রদ্ধা করবি, ভালোবাসবি। দেখি উল্টা, তোরা তোর সৎমার কাছ থেকে, আমার আগের স্ত্রীর কাছ থেকে বাড়ি লিখে নিছস, জায়গা লিখে নিছস, আমার লগে পোল্টিবাজি করতেছস। আমার কি তোকে পিছনে কোনো অবদান নাই?
এই আব্বা, তোমার এই 2 টাকার সস্তা ডায়লগ বন্ধ করবা?
সস্তা ডায়লগ দিতেছি,
তাছাড়া কি?
ওটাই তো মনে হচ্ছে।
তোকে ভালোবাসিনি আমি,
এই তুমি ফাও পেঁচাল পাইরো না তো। ভালো একটা মুডে ছিলাম, জায়গা জমি বিক্রি টিক্রি করে ভাবছিলাম যে কত কিছু করবো, একদম পুরো মুডটাই খারাপ করে দিছে দেশে এসে। কেডা করে তোমার এখন দেশে আসতে? আরো তো 2-5 বছর থাকতে পারতা।
আমি আমারে বুঝাইতে পারতাছি না।
তোমার বুঝবাও না তুমি।
তোরা আমার লগে এরকম কাজ করবি, নিজেরে নিজেরে বুঝাইতে পারতাছি না। বিয়ে বইছস এটাও আমি জানি না,
তো সবকিছু কি তোমাকে জানাই করতে হবে?
এইটাই
আমাদের নিজের ইচ্ছা বলতে কিছু নাই?
তোকে দোষ দিয়ে লাভ নাই তো, ভুলটা আমার। রাস্তার থেকে তুলাই না রাজপ্রাসাদের ভিতরে রাখছিলাম তো, হাতের তালুতে রাখছিলাম, বাপের মর্যাদা দিছি, ভালোবাসছি, মন থেকে ভালোবাসছি। এটাই জীবনের সবচেয়ে বড় ভুল। রাস্তার থেকে যদি কুকুর নিয়ে এসে যদি এগুলি লাইলে পাড়া বলো করতাম, অন্তত আমার জন্য আমার বাড়ি পাহারা দিত। যাক, কি করার আছে আর। বাংলা একটা প্রবাদ আছে না, পর কোনোদিন আপন হয় না। তোরা এই চারজন এসে তার প্রমাণ। তোরা যেমন, তোকে জামাই দিয়ে আবার এমন বাচ্চা নিছস, আমার কোনো আফসোস নেই।
আমাকে কইতেছো কও, জামাই উল্টা পাল্টা কইবা না।
শুনেন, সৎ শ্বশুর আব্বা, প্রত্যেকটা জামাই কিন্তু বংশগত একটা মর্যাদা আছে, সম্মান দিয়ে কথা বলবেন, ঠিক আছে?
ঠিক
জি
আপনাকে এখন একটু সম্মান দিলাম।
পায়ে সালাম দিতে হইব?
না, পায়ে ধরে সালাম করার দরকার নেই।
না, আমার কাছে তো মনে হইতেছে হ্যাঁ রাস্তার থেকে তুইলাই না মাইয়ারে বিয়া করিয়া এই মাইয়ার জামাই করে এখন পায়ে ধরে সালাম করতে হইব।
পারলে করো।
দেখছেন কাকে কি বুঝাচ্ছেন?
এটি রাস্তার মাইয়া ছিল।
আব্বু মুখ সামলায় কথা বলো।
আমি অগো মারে বিয়া করছিলাম, জায়গা দিছিলাম, থাকার জায়গা দিছিলাম, রাস্তায় ট্যাঁ ট্যাঁ করে কানতো, দুধ খাইতে পারতো না দুইটা, কানতো, শরীরের মধ্যে খাজলি ফিসলি, আর কি অবস্থা।
খুব মহান কাজ করছো।
আনছিলাম, মানবতা দেয়াইছিলাম।
আপনি তো মহান কাজ করছেন, মহান মানুষ আপনি।
এটাই তো সবচেয়ে বড় ভুল। এই ভুলটা করেই তো এখন এই দৃশ্যটা দেখতে পারতাম না।
অবশ্য আপনার জায়গায় আমি থাকলে কাজটা আমি করতাম না কখনো। আপনি তো বোকা।
বলদ নাম্বার 1।
দুলা ভাই আপনি কিন্তু আমাদেরকে অপমান করতেছেন।
এই মিয়া, শ্বশুর মশাই টাইম নাই, ফটো আনতে বাইরান।
এই যাও বেরো, বেরোন তো আব্বা, বেরো।
ঠিকই আব্বা, বেরো যাও যাও, আমাকে সময়টা নষ্ট করে না। ফালতু একদম পুরো মুডটাই খারাপ করে দিছে যাইতেছে দেশে।
সবাই শুনেন, যেহেতু বাইরে যেতে চাইছিলাম এখন আর যাব না, এই বাড়ি পাহারা দিব। বাইরা ভাই আছেন সবাই?
হ্যাঁ দুলা ভাই ঠিক বলছেন।
কেন কেন
বাড়ি পাহারা দিব, যদি বান্দির পুতে আবার আসে তখন তো সমস্যা।
হ্যাঁ আমরা জায়গা ভিতরে।
কথাই লজিক আছে।
যেহেতু আমরা বাড়ি বিক্রি করি নাই, বইলে ফেলছি বাড়ি বিক্রি করছি, আবার আসতে পারে।
আরে চুপ করো না, এই চল ভিতরে চল।
ঠিক করছেন, চলো।
বাহ বাহ!
এই আপনি যান নাই? কি হলো বাইরে ভাই এটা?
এ বেটা কথা কম,
এই আব্বা তুমি আবার এসো তো, তোমার না যাইতে কইলাম।
চুপ।
বুঝলাম না তুমি শাড়িটা কেন কথা বলতেছো?
বাপ কসকারে,
সমস্যা কি তুমি?
বাপ কসকারে, তোকে তো অরিজিনাল বাপ না আমি,
আমরা কি কইছি তোমার বাপ?
তাই চুপচাপ খাড়ায় থাক,
দুলা ভাই কি হলো এটা? কি হলো?
বুঝলাম না, তুমি বাইরে আও না কেন?
তুমি এখানে আবার বসছো কেন? তোমাকে না বইলা দিছি বাস থেকে বের হইতে।
আপনার কি লজ্জা শরম নাই আব্বু?
এই যে এটা সিরিয়াস দলার সিংহাসন না, বেরো।
এই দুলাভাই আপনারা দাঁড়াই রয়েছেন কে? ধইরা বাইর করেন না।
আর তুমি কি
পাগল ছাগল কোন জায়গা?
আব্বা তুমি কিন্তু আমার জামা
একটাও কথা বলবো না।
এই আপনার সমস্যা কি? আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
আমার না বয়স হয়ে গেছে,
দেখতেই তো পাইতেছি
হয়েছে তো।
আমার এখন বয়সটা কত মনে হইতেছে জানো?
কত?
18 বছর।
পাগলের মনে কত কিছু মনে করে।
হইব না।
তোমাদের আচরণ দেখে আমার কি মন চাইতেছে না, লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স দিতে ইচ্ছে করতেছে।
জোকার তো একটা।
চুপ, বাদাম।
জায়গা জমি সব হারানোর শোকে পাগল হয়ে গেছে একদম।
ঠিক।
ওটাই মনে হচ্ছে।
শোনো, তোমরা যে আশায় স্বপ্ন দেখছো, স্বপ্ন দেখতাছো, আমার এই বাড়ি জায়গা সম্পত্তি যা কিছু আছে সেগুলি কিন্তু আমার আগের স্ত্রীর নামে না।
কি?
আরে পাগল হয়ে গেছে, ফাও কথা কইতাছে।
ভাই ভাই কি হলো এটা? শালাই তো মজা করেন মিয়া না, ফাইজলামি করেন,
কঠিন মাল।
মজা করতেছি, মজা করতেছি।
এই এই বাইরে ভাই চুপ থাকেন।
মিথ্যা কথা কন।
আমাদের দেশের ভাষায় বলে আর কি, ওই বয়স হয়ে গেলে মুরব্বী মানুষের বুদ্ধি নাকি হাঁটুর নিচে নেমে যায়, হাঁটুর নিচে।
হ্যাঁ
হ্যাঁ তো পায়ের নিচে চলে গেছে।
আর বুড়া মানুষ,
আব্বা তুমি
মারতেছেন কেন?
তোর বুদ্ধি আটর নিচে, তুই তো বউয়ের পিছন পিছন ঘুরস, আর যদি শ্বশুর বাড়ির জায়গা সম্পদ বেচে যদি কিছু টাকা পয়সা পাস, তাহলে রাস্তা থাকা মেয়েরে নিয়ে অন্তত একটু ভালো থাকতে পারবি।
আরে আমার কি জায়গা সব, আমার টাকা পয়সা কম আছে?
চাপ বেটা,
আমরা কি ফকির নেই?
এ দলিল এভাবে ফালাই দিবা। আমার আগের স্ত্রীর নামে আমি জায়গা লিখে দিতে চাইছিলাম,
তো
যখন অসুস্থ হয়েছিল ওর মারা যখন বিয়ে করি, ওরা সবাই জানে আমি লিখে দিছি, কিন্তু দেই নাই।
তুমিও তো বলছো যে লেখা দিছো।
না, কারণ আমি যদি তখন আমার ওই স্ত্রীর নামে বাড়ি আর জায়গা লিখে দিতাম, আজকে আমাকে রাস্তায় ভিক্ষা করা লাগতো।
ইল্লিগে মানুষে কয় বুইরা মানুষ শালার মাই।
ঠিক
এটা ফাটাস একটা।
তুমি কিন্তু কাজটা ঠিক করো না আব্বা।
চুপ থাকো। আপনার কি মায়াগুলিকে মায়া দেয় নাই?
আমানুষ
আছে তো মায়া আছে, মানি মায়া কারে কয়? জুতার বাড়ি মায়া মানি। এ বেটা বাদাইমার বুত, আমার চিনস আমি কে? একসময় গোস্ত কোবাইতাম কষাই,
আব্বা আমরা আপনার নিজের মাইয়া না?
বুঝস নাই? এক সময় গোস্ত কোবাইছি কষাই, গরু কাটছি। বেশি কথা কবি আজকে মানুষ কাটবো।
শুনেন একটা কথা বল।
এক
আব্বা এটা সব তোমার মায়ের জামাইরা।
আমি প্রবাসী, কামলা দিছি আজকে 30 বছর। এই যে বেইমানটি দেখতেছ, সব বেইমান। রাস্তায় থাকতো, রাস্তায় ট্যা ট্যা করে কানতো। ওর মা রাস্তায় মানুষের কাছ থেকে ছায়া ছায়া খাবার আইন না, তারপরে ওরে খাওয়াইতো। আমি একদিন 500 টাকা দিছিলাম, ওর মা আমার পায়ে ধরছিল, দেখতে একটু সুন্দরী আছিল, আশ্রয় চাইছে। আমার ওই প্রথম স্ত্রীর বুঝে ওর মার আমি বিয়ে করছিলাম।
ভাবছিলাম ওরা মানুষের মতো মানুষ হইব, পড়াশোনা করে স্মার্ট হবে, জ্ঞানী হবে, বিজ্ঞ হবে, বাট পার হয়েছে। যাক, আল্লাহর কাছে হাজার হাজার লাখ লাখ শুক্রিয়া। এবার আমি ভালোবাসছি, কিন্তু নিজের মেয়ের মতো দেখছি, ভালো কলেজে পড়াইছি, ভালো স্কুলে পড়াইছি, 1 টাকা চাইছে 10 টাকা দিছি। এ মেয়েরা কই থাকতি? টোকাই রাস্তায় এখন বোতল টোকাইতি, রাস্তায় যে যারা নেশা করে না এরা তো করে টাইন না ছিঁড়া খায় লাইতো। এই লিপস্টিক মাখা লাগতো না, আর এই 6তলা বাড়িতে থাকা লাগতো না, ভিক্ষা করতে।
আব্বা শোনো, তুমি আমার আম্মারে বিয়ে করছিলে, এটা তোমার দায়িত্ব।
চুপ চুপ, কত কমি না। এই দৃশ্য দেখে আমার কাছে খুব আনন্দ লাগতেছে, মজা লাগতেছে। বেশি কথা বলতে চাই না। আমার গরু কাটতাম না, ওই দামা এখনো আছে, চাপাটি। এই চাপাটি হাতে নেওয়ার আগে এক সেকেন্ডও যেন তো করে এনে না দেই।
দুলাভাই কি করবো এখন?
হ্যাঁ, কথা বলবো না। তুমি যে পরিচয় পাইছি, আমার মতো বংশীয় একটা ছেলে অন্তত তোমাকে নিয়ে সংসার করবে না।
কি বলতেছে এগুলা?
চুপ!
ঠিক বলছে দুলা ভাই।
তুমি কি?
আর এই যে
হ্যাঁ, তুমি কি রাস্তার ফকির?
এই দুলাভাই সামনে কথা বলেন।
দোষ তো আপনারই, আপনি তো আমাদেরকে এই বুদ্ধি দিছেন।
মনে করছিলাম সব সম্পত্তি আর এই বাড়ি বিক্রি করলে কিছু টাকা নেওয়া যাইব।
সেইটাই লোক সামলাইতে পারেন
হ্যাঁ,
এখন পাল্টে খাচ্ছ?
নাই না?
যেহেতু এগুলা কিছুই পাবো না, তোর মতো রাস্তার ফকির নি অসল মাল আমি নিয়ে সংসার করবো না।
এই যে ইউ, এখানে বাড়তি পেশাল শুনতে চাই না, বেরো
ফার্দার আমার সাথে যোগাযোগ করবি না, যদি যোগাযোগ করস তোর খবর আছে বলে দিলাম।
আপনি বেরোন তো দিয়া।
এই যে
শোনো,
লোভী একটা,
এই খয়রাতি, আমার সাথে কোনো যোগাযোগ করিস না যেন। এই যে আপনিও থাকেন, কোনো যোগাযোগ করার চেষ্টা করেন না।
এই ফকিন্নির বাচ্চা, ভাবছিলাম যে কিছু টাকা পাবো, কিন্তু তো পাবো না।
বুঝলাম না।
মুখ সামলায় কথা বল।
বাইরে বেটা,
তোকে মতো জামাই নিয়ে আমরা সংসার করতে চাই না, যা যাই না পারিস যাই মর।
আমাকে না নিয়ে চলে গেল, কি করবো?
আব্বা আমরা তো আপনার নিজের মাইয়া, কোন মাইয়া পোলা ভুল করবে।
বেঈমান, কোনো কথা হবে না।
আব্বা আমরা একটা ভুলই তো নয় করছি,
তোরা বল না, তোরা বাট পার।
আব্বা, আমরা তো নিজেরই সেই কাজটা করি নাই, বড় দুলাভাইয়ের কথা শুনে নাই।
বিশ্বাস করেন ওরা আমাকে।
একটা কথা আছে, পাপ কোনোদিন তার বাপরও ছাড়ে না, আর রাস্তার ফকির আজীবন ভিক্ষা করে, এটা তার স্বভাব।
আব্বা ক্ষমা করে দাও।
হ্যাঁ বাইর,
আব্বা এইবারের মতো আমাকে মাফ করে দেন।
এক মিনিটও থাকতে পারবি না,
আমরা কই যাবো কোন?
বের হ।
আমাকে কি যাওয়ার জায়গা আছে?
ওই যে ছোট্টবেলায় যে ঝুপড়ি ঘরে আসিলি না, ওখানে থাকবি।
আরে সবাই মাপ চা আব্বার কাছে।
হ্যাঁ
এবারের মতো ক্ষমা করে দেন।
বাইর।
চল, সব দোষ তোমার আর তোমার জামাই, তোমার আর তোমার জামাইয়ের জন্যই আজকে আমরা রাস্তার মধ্যে বসছি।
ঠিক ঠিক কইছস, এইটা একটা আর ওর জামাই আর একটা শয়তান।
কি চালাকের চালাক, হ্যাঁ আমার বাড়ি আমার জায়গা, হ্যাঁ খায়া লাগবে এত সহজ। আমি কে? কসাই আর একজন প্রবাসী। সকালবেলায় গরু জবাই করে গোস্ত বেচে হ্যান থেকে টাকা কামাই, আর প্রবাসে যায় কামলা দিয়ে সেখান থেকে টাকা কামাই। এত সহজ আমার বেচে লাইবা? লাগিসটা গো।